শেষ করার মতো।
আপোষহীন নেত্রী বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় দুবাইয়ে রয়্যাল হোটেলে দুবাই যুবদল সমর্থকদের আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আরব আমিরাত যুবদল নেতা ও ইউএই বিএনপির সদস্য নীল রতন দাসের সভাপতিত্বে ও ফরহাদ হোসেন এবং সবুজ এর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউএই বিএনপির সিনিয়র সদস্য রাসেল আহমেদ। প্রধান বক্তা ছিলেন ইউএই বিএনপির সদস্য ইমাম শরীফ ইমু। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন দুবাই বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইলিয়াস, আমির আলী, যুবদল নেতা তাজুল ইসলাম সবুজ, সাইদুর রহমান, খন্দকার মঞ্জুর হাসান, সেলিম হোসেন, পারভেজ আহমেদ, ইমাম হোসেন সহ অন্যান্যরা। শুভেচ্ছা বক্তব্য রাখেন খন্দকার মঞ্জুর হোসেন রিপন। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মাওলানা আব্দুল কাদের। অনুষ্ঠানে বক্তারা বলেন, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের ঐক্যের প্রতীক।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সংযুক্ত আরব
তিনি বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আমৃত্যু লড়াই করে গেছেন।
দিক থেকে আপনারা দেখেছেন এই দেশটাকে যখনই দেশের সংকটময় সম্পন্ন।
থাকবে আজকে তার বেদনা ভরা মুখ।
পিছনে পিছনে এমন।